মুসলমান ইমানদার বন্ধুরা আমার, খুব গভীরভাবে কথাগুলো পর্যবেক্ষণ করবেন, বুঝবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন ওই খাইবার নামক জায়গার মধ্যে তিনি তাঁবু গাড়লেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন তিনি সেখানে অবস্থান করতেছিলেন, চতুর্দিকে খবর চলে গেল, মোহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, মুসলমানদের লিডার, মুসলমানদের নেতা, সে আসছে, দুনিয়ার কোনো ইয়াহুদি রাখবে না, খাইবারের কোনো ইয়াহুদিদেরকে রাখবে না, বেঈমান কাফের নাসারাদেরকে রাখবে না, সবাইকে জবাই করে দিবে, সবাইকে কতল করে দিবে। এমন এলান, দাওয়াতে এলান ঘোষণা যখন ছড়ে গেল চতুর্দিক থেকে, এমনি সময় গ্রামের মধ্যে দেখবেন এক শ্রেণীর মানুষ থাকে, বিশেষ করে কিছু মানুষ থাকে লেখাপড়া করে না, সহজ সরল মাইন্ডের থাকে, তেমন কোনো পাক চক্কর বুঝে না, তেমন কোনো চালাক চতুর থাকে না। এমনই একজন ব্যক্তি ছিলেন ইয়াহুদিদের মধ্য থেকে একজন ব্যক্তি। ও মুসলমান বন্ধুরা, আমার দিলের কান লাগায় কথাগুলো বুঝবেন। এই রাখাল নামক একজন রাখাল ছিলেন, আসওয়াদ নামক একজন রাখাল ছিলেন। আসওয়াদ শব্দের অর্থই হইল কালো, আসওয়াদ শব্দের অর্থই হলো কালো। আর ওই ব্যক্তি যেমন নাম ছিল কালো, চেহারাও ছিল তেমন কালো, তেমন কোনো রূপ যৌবন ছিল না, তেমন কোনো তার চেহারার মধ্যে সৌন্দর্যতা ছিল না, আমাদের বাঙালিদের মতো নয়। কারণ কেননা আমাদের বাঙালির দুনিয়ার জন্মের কালার কালা নাম দিছে লাল মিয়া, আছে না নাই? কথা বলেন না, আছে না? দুনিয়ার জন্মের কালার কালা নাম দিছে লাল মিয়া, অর্থাৎ নাম দিছে ফলের নাম আনারস, যার কোনো রস নাই, অথচ রসে ভরার নাম ফলের ফল হইল আনারস। যার কোনো দানা নাই, কথায় আছে বেদানা মানে কোনো দানা নাই, অথচ দানায় ভরা ফলের নাম হইল বেদানা। বাঙালিরাই হইল এমনটা, যা বাস্তব মিলে তার নামের সঙ্গে মিল রাখে না। যাই হোক, আসওয়াদ নামক যে রাখাল ছিল, যেমন তার নাম ছিল কালো, ঠিক তেমনইভাবে ব্যক্তিটাও ছিল একেবারে কালো, একেবারেই গণ্ডমূর্খ, কোনো কিছু জানতেন না, লেখাপড়া বুঝতেন না। এই কালো ব্যক্তি, সরল মাইন্ডের ব্যক্তি আসওয়াদ রাখাল, তিনি দেখবেন এই সরল টাইপের মানুষগুলো যারা হয়, এদের ভিতরে ভয় ভীত কাজ করে না, এদের ভিতরে তেমন কোনো দুর্বলতা কাজ করে না। এই আল্লাহর বান্দা আসওয়াদ নামক রাখাল, তিনি ছাগল চড়ানোর দায়িত্ব ছিল। এই খাইবার নামক জায়গার মধ্যে ছাগল চড়ানোর জন্য আসওয়াদ রাখাল কিছু ছাগল নিয়ে ঘর থেকে বাহির হয়ে গেলেন। আর ছাগল নিয়ে যাইতে যাইতে একটি পর্যায়ে সেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর কিনারায় গিয়ে পৌঁছে গেলেন।
তাঁবুর কিনারায় পৌঁছার সঙ্গে সঙ্গে কিছু সংখ্যক সাহাবায়ে কেরামদেরকে পাইলেন। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, এ ভাই তোমরা কারা, এখানে কেন আসলা? এমনিতেই সাহাবায়ে কেরাম বললেন, আমরা হলাম মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। আর তোমরা এখানে কেন আসলা? এমনিতেই আল্লাহর বান্দা বলেন, আমরা আসলাম এজন্যই। ঠিক লড়ে গেছে নাকি ব্যাটারিটা? দেখেন তো ক্লিপটা লড়ে গেছে মনে হয়, ক্লিপটা মনে হয় লড়ে গেছে, ক্লিপটা লড়ে গেছে নাকি দেখেন। যাই হোক, কথাগুলো বুঝেন। আসওয়াদ রাখাল বলতেছিলেন, তোমরা কারা, কোথায় থেকে এসেছো? সাহাবায়ে কেরাম বললেন, আমরা ইমানদার, আল্লাহর গোলাম, মুসলমান। কি জন্য আসলা? আমরা আসছি এই খাইবার নামক জায়গা দখল করার জন্য, ইহুদিদের কবল থেকে মুসলমানদেরকে নিষ্কৃতি দেওয়ার জন্য, মুক্তি প্রদানের জন্য এখানে আসলাম। এমনিতেই আসওয়াদ রাখাল বলতেছিলেন, খুব গভীরভাবে কথাগুলো বুঝবেন। আসওয়াদ রাখাল বলতেছিলেন, এরে ভাই, তোমরা যে এখানে ইহুদিদেরকে ধ্বংস করার জন্য, বিলীন করে দেওয়ার জন্য আসলা, তোমাদের নাকি একজন নেতা আছে, তোমাদের নাকি একজন লিডার আছে। আমি সরল মাইন্ডের মানুষ, কোনোদিন তোমাদের নেতাকে দেখতে পারি নাই, কোনোদিন তোমাদের লিডারকে দেখতে পারি নাই। আমরা কি তোমাদের নেতা লিডার সেই ব্যক্তিটাকে বিশ্ব নেতা একবার যিনি, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও ছিলেন বিশ্বনেতা, আজও বিশ্বনেতা, কিয়ামত পর্যন্ত থাকবেন তিনি বিশ্বনেতা। ওই আসওয়াদ রাখাল বলতেছিলেন, তোমাদের বিশ্বনেতা, মুসলমানদের বিশ্বের নেতা লিডার হলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, সেই মোহাম্মদের চেহারাটা আমি একটাবার দেখতে চাই। এমনিতে সাহাবায়ে কেরাম ওই তাঁবুর দিকে হাত দিয়ে ইশারা করে দেখিয়ে দিলেন, ওই যে দেখো, ওই জায়গায় আমাদের বিশ্ব নেতা, আমাদের বিশ্বের লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকেন। এমনিতেই আসওয়াদ রাখাল ওই তাঁবুর দিকে হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হইতে শুরু করলেন। এক পর্যায়ে তাঁবুর কিনারায় যখন চলে গেলেন, যাওয়ার পরে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কোরআন তেলাওয়াতরত অবস্থায় রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কালাম তেলাওয়াত করতেছিলেন। এই আসওয়াদ রাখাল সরল সোজা মানুষ, তিনি তাঁবুর কিনারায় গিয়ে দরজার সামনে গিয়ে জীর্ণ শীর্ণ একটি ঘর, জীর্ণ শীর্ণ একটি তাঁবু, তিনি মনে মনে ভাবলেন, যতই সরল সোজা হোক না কেন আর লেখাপড়া থাকুক না কেন, কিন্তু মানুষের মনের ভিতরে তো এই কল্পনা আসতেই পারে। বিশ্ব নেতা সাধারণত একজন মেম্বার থাকলে, একজন চেয়ারম্যান থাকলে, অথবা গ্রামের কোনো একজন মুরল মাতবর থাকলে তার পিছনে 5 জন 10 জন লোক পর্যন্ত চলাফেরা করে। মেম্বার যখন ঘর থেকে বাহির হয়, চেয়ারম্যান যখন ঘর থেকে বাহির হয়, নেতা যখন ঘর থেকে বাহির হয়, 5 জন 10 জন 20 জন তার পিছনে সবসময় লেগে থাকে। আর এই জায়গায় বিশ্ব নেতা ও মুসলমান ইমানদারেরা, আমরা তো ভাবি মনে হয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজ পড়াই চিনতেন, শুধু রোজা রাখাই চিনতেন, তিনি বুঝি রাজনীতি চিনতেন না, তিনি বুঝি রাজনীতি সাবজেক্ট জানতেন না। ও মুসলমান বন্ধুরা আমার, আপনার আমার নেতা তো মাত্র একটা এরিয়ার নেতা, আর বিশ্ব নেতা কাকে বলা হয়? বিশ্ব নেতা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। গোটা পৃথিবীটার জন্য তিনি বিশ্ব নেতা, সুবহানাল্লাহ। গোটা বিশ্বের জন্য তিনি ছিলেন নেতা, গোটা বিশ্বের জন্য তিনি ছিলেন আদর্শ, গোটা বিশ্বের জন্য তিনি ছিলেন মডেল। ইয়াহুদিরাও পর্যন্ত, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, বার্মা, বিধর্মীরাও পর্যন্ত আপনার আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত দেখে, সুরত দেখে, তারাও তিনার আখলাক দেখে, আদর্শ দেখে বিভিন্ন কাজকর্ম করতেন। আপনার আমার নবীর আখলাক দেখে, চরিত্র দেখে, তিনার সিরত দেখে অনেক বিধর্মীরাও পর্যন্ত ফলো করতেন। আপনারা জানেন না ইতিহাস? মক্কার মধ্যে সবচাইতে বড় বড় কাফের বেদিনেরাও আপনার আমার নবীর কাছে, তারা ছিল কাফের বেদিন, ইসলামের গুরুতর দুশ্মন, মুহাম্মাদের গুরুতর দুশ্মন, কালিমার গুরুতর দুশ্মন, কোরআনের দুশ্মন। এত কিছুর দুশ্মন থাকা সত্ত্বেও ওই কাফির বেদিনেরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে টাকা পয়সা আইনা আমানত রাখতেন। কিরকম মনে করেন? শত্রু, শত্রু তো শত্রুই না, চরম পর্যায়ের শত্রু মুহাম্মদ। অথচ এই মুহাম্মাদের কাছে আইনা টাকা পয়সা কি রাখতেন? আমানত রাখতেন। কারণ কেননা তারা ভাবতেন পৃথিবীতে কোনো জায়গাও যদি নিরাপদ না থাকে তাহলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ একমাত্র পৃথিবীতে যদি কোনো একটি জায়গা নিরাপদ থাকে আর সেটা হলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কাছে। সুবহানাল্লাহ। তারা টাকা পয়সা এনে জমা রাখতেন, অথচ ইসলামের দুশ্মন ছিলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন বিশ্ব লিডার, তিনি ছিলেন বিশ্ব নেতা, তিনিও রাজনীতি করতেন। কিন্তু আজকের রাজনীতির প্রক্রিয়া আর মুহাম্মাদের রাজনীতির প্রক্রিয়া কিন্তু এক ছিল না, একটু ভিন্ন রকম ছিল। বর্তমান রাজনীতির প্রক্রিয়া হলো পেট পূজারীর রাজনীতি, আর মুহাম্মাদের রাজনীতি ছিল আদর্শের রাজনীতি। মুহাম্মাদের রাজনীতির দ্বারা মানুষদেরকে দ্বীনের প্রতি আকৃষ্ট করছে, ধর্মের প্রতি আকৃষ্ট করছে। আর আমাদের যে রাজনীতি, এটার দ্বারা ধর্ম থেকে মানুষকে খারিজ করে দেয়, ধর্ম থেকে ফারেক করে দেয়। আমার পেট একদিকে, আমার নেতা একদিকে, আর আমি। যাই হোক, আমার এটা মূল কথা। আসওয়াদ রাখাল অবাক হয়ে গেলেন, তাঁবুর কিনারায় গিয়ে দাঁড়াইলেন আর অবাক হয়ে গেলেন। মনে মনে প্রশ্ন করতেছেন নিজেকে, হায় হায়, এই বুঝি বিশ্ব নেতার ঘর, এই বুঝি বিশ্ব লিডারের ঘর, যার পিছনে তো হাজার হাজার লোক থাকার কথা, যে ব্যক্তিটা ঘর থেকে বাইর হইলে শত শত লোক তার পিছনে ঘোরার কথা ছিল, অথচ দেখা যায় জীর্ণ শীর্ণ একটা তাঁবু, যেই তাঁবুর মধ্যে মানুষ বসবাস করার অনুপযোগী একটা তাঁবু, এই তাঁবুর মধ্যে নাকি বিশ্ব নেতা থাকে, এটা কি করে সম্ভব? এমনিতেই তিনি আস্তে আস্তে ওই তাঁবুর কিনারায় গেলেন এবং দরজার সামনে গিয়ে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতের অবস্থায় রয়েছেন। ভিতর থেকে ডাক দিলেন, আপনি বুঝি বিশ্ব নেতা? শুনলাম যে মুসলমানদের একজন বিশ্ব নেতা আছে, আপনি কি সেই মুসলমানদের বিশ্ব নেতা? এমনিতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আসওয়াদ রাখালের দিকে তাকাইলেন, তাকিয়ে নবীজি মুচকি হাসি দিলেন। মুচকি হাসি দেওয়ার পরে তখন বলতেছেন, কে তুমি, কোথায় থেকে এসেছো? বলতেছেন, আমি হলাম একজন ইয়াহুদি, এই খাইবার নামক জায়গার একজন মালিক। এই মালিকের আমি উট চড়াই, ছাগল চড়াই, আমি হলাম একজন রাখাল, আপনাকে দেখার জন্য আসলাম। শুনলাম নাকি আপনি এই জায়গায় অবস্থান করতেছেন, এজন্য আপনার চেহারাটা একটাবার দেখার জন্য এই জায়গায় এসে পৌঁছালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, মন ভরে দেখো। আসওয়াদ রাখাল দেখতেছিলেন, আর নবীজির চেহারার দিকে যখন তাকাইলেন, তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করেন, আসওয়াদ রাখাল নবীজির চেহারার দিকে তাকাইলেন, তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই আসওয়াদের ভিতরে যে কুফরি মতাদর্শ ছিল, এই চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কলবের ভিতরে পরিবর্তনের সূচনা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। নবীজির চেহারা দেখার দ্বারাও কেউ হেদায়েতের আলো পাইলেন, নবীজির কথা শোনার মাধ্যমে কেউ হেদায়েতের আলো পাইলেন। যাই হোক, পরিশেষে কথা হলো এই, আসওয়াদ রাখাল দীর্ঘক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা মোবারকের দিকে তাকায় রইলেন। এক পর্যায়ে বললেন, আপনারা এই যে এখানে আসলেন, কেন আসলেন? কালিমার দাওয়াত নিয়ে আসলাম। তো আপনাদের কালিমার মিশন কি? কালিমার মিশন কি হইতে পারে? ও মুসলমান, ঈমান কত বড় দামি জিনিস, ঈমান কত বড় দামি জিনিস, এই জিনিসটাই বোঝাইতে চাই। আপনারা যেই এখানে আসছেন, এটার মিশন কি? তো আমাদের মিশন হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, তিনি একক, তিনার কোনো শরীক নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। তো এই আসওয়াদ রাখাল এই কথা শোনার পরে বলতেছেন, হুজুর, আপনি যে এই কালিমার মিশনের কথা বললেন, এই কালিমার মিশনের মধ্যে যদি আমিও দাখিল হই, আমিও প্রবেশ করি, তাহলে আমার জন্য কি উপহার রয়েছে, আমার জন্য কি হাদিয়া রয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়াদ রাখালকে বলতেছিলেন, এরে আসওয়াদ, তুমি যদি এই মুহূর্তে এই কালিমার মিশনের মধ্যে অংশগ্রহণ করো, তুমি যদি ঈমান আনয়ন করো, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, সর্বপ্রথম কথা হলো যেই বিশ্ব নেতাকে দেখার জন্য তুমি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত আকাঙ্ক্ষিত ছিলে, আমি সেই বিশ্ব নেতা সর্বপ্রথম তোমাকে আমার সিনার সঙ্গে, আমার বুকের সঙ্গে তোমাকে আমি মিশাইয়া নেব। বলেন সুবহানাল্লাহ।
আসওয়াদ রাখাল বলেন, হুজুর আপনি এত বড় নেতা, এত বড় লিডার, আপনি এত বড় দামি ব্যক্তি, আমি একজন রাখাল, আমার গায়ের মধ্যে ঘাম, আমার শরীরের মধ্যে দুর্গন্ধ, ময়লা আবর্জনা, আপনি আমাকে নেবেন কিভাবে আপনার সিনার সঙ্গে মিশাইয়া বুঝে আসতেছে না। এমনিতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসওয়াদ রে, তুই একবার কালিমা পড়ে দেখ কিভাবে নেই, একবার কালিমা পড়ে দেখ আমি তোকে কিভাবে আমার সিনার সঙ্গে মিশাইয়া নিই। এমনিতেই কালিমা পড়ে নিলেন। কালিমা পড়ার পরে বলতেছেন, হুজুর আপনার এই কালিমার মিশনের এখন সর্বপ্রথম দায়িত্ব কি, সর্বপ্রথম কাজ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তো নামাজেরও কোনো সময় নেই, এখন তো নামাজেরও কোনো সময় নয়, রোজারও কোনো সময় নয়, হজেরও তো কোনো মৌসুম নয়। এই মুহূর্তে একমাত্র তোমার জন্য প্রধান একটা দায়িত্ব হলো, প্রধান একটা কাজ হলো জিহাদের ময়দানে নিজেকে বিলীন করে দেওয়া। জিহাদের ময়দানে নিজেকে বিলীন করে দাও। এমনিতে আসওয়াদ রাখাল, ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে বলতেছি। আসওয়াদ রাখাল তরবারি হাতে নিয়া, যে আসওয়াদ ইয়াহুদিদের পক্ষ অবলম্বন করে এক গোয়েন্দা হিসাবে মুহাম্মাদের কাছে এসেছিল, অথচ সেই আসওয়াদ রাখাল এখন কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে নিয়েছেন। আর এই আসওয়াদ রাখাল শুধু ইসলাম গ্রহণ করেছে তাই নয়, বরং যে ইয়াহুদিদের পক্ষে এসেছিল সেই ইয়াহুদিদের বিরুদ্ধেই তিনি জিহাদের ময়দানে লাফায়া পড়লেন। এক পর্যায়ে জিহাদের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে করতে ওই খাইবারের যুদ্ধের মধ্যে মুসলমানদের চূড়ান্ত পর্যায়ের বিজয় হলো, মুসলমানদের চূড়ান্ত পর্যায়ে বিজয় চলে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চিরাচরিত অভ্যাস ছিল, যুদ্ধ যখন শেষ হয়ে যায়, বিজয়ের ঘণ্টা যখন বেজে যায়, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি ওই যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানের মধ্যে তিনি চড়তেন, দেখতেন কোন সাহাবী অসুস্থ অবস্থায় আছে, আহত অবস্থায় আছে, আর কোন সাহাবী শহীদ হয়েছে। আহতদেরকে তিনি চিকিৎসা করতেন, আর শহীদদেরকে গোসল করে তাদেরকে ওই কবরস্থ করার জন্য, দাফন কাফন করার জন্য তিনি চেষ্টা করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জামাতকে ছেড়ে দিলেন। সাহাবায়ে কেরামের জামাতগুলো ঘুরতেছিলেন, ঘুরতেছিলেন, ঘুরতেছিলেন। ও মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে ওই আসওয়াদ রাখালকে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম পাইলেন। চতুর্দিক থেকে সাহাবায়ে কেরাম বেষ্টন করে রাখলেন। দূর থেকে নবীজি দেখতে পাইলেন অনেকগুলো সাহাবী একত্রিত অবস্থায় কি জানি করতেছেন। আল্লাহর পয়গাম্বর তাদের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, আমাকে রাস্তা দাও। সাহাবায়ে কেরাম বলতেছেন, নবী গো, আমাদের মধ্যে যে সাহাবায়ে কেরাম লিস্টিবদ্ধ ছিল, তালিকাবদ্ধ ছিল, এই সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে যারা শহীদ হয়েছে তাদেরকেও পেয়েছি, আর যারা শহীদ হয় নাই, আহত অবস্থায় আছে, তাদেরকেও চিকিৎসার জন্য ব্যবস্থা করে দিয়েছি। কিন্তু নবী গো, এই যে একজন লোক, অপরিচিত একজন লোক আমাদের তালিকার মধ্যেও নেই, অথচ এই লোকটা মৃত অবস্থায় এই যে এই জায়গার মধ্যেও পড়ে রয়েছে, লোকটা আমরা চিনি না, আর তার তার যে অবস্থা, যদি তারা ওই ইয়াহুদিদের পক্ষে আসতো তাহলে তো তাকে নিয়ে যাইত, তাকে নিয়েও যায় নাই, লোকটা আমাদেরও নাই, বুঝতে পারলাম না। পয়গাম্বর সাহাবায়ে কেরামদের মধ্যে গিয়া ভিতরে ঢুকলেন। ঢোকার পরে তখন বলতেছিলেন, ও আমার সাহাবীরা, এই লোকটাকে তোমরা চেনো নাই, তোমরা দেখো নাই, কিন্তু অল্প কিছুক্ষণ আগে ইসলাম গ্রহণ করে আমার হাতে বায়াত গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, কিছুক্ষণ আগেই এই লোকটা আমার হাতে কালিমা গ্রহণ করে বায়াত গ্রহণ করেছিল, ইসলাম গ্রহণ করেছিল, এই লোকটা এখন শাহাদত বরণ করছে, মারা গেছে। এমনিতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা তাকে এই দাফন কাফনের ব্যবস্থা করো। দাফন কাফনের ব্যবস্থা করা হলো। ব্যবস্থা করার পরে আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছিলেন, ও আমার সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমাকে আল্লাহ তাআলা পয়গাম্বর হিসাবে নবী হওয়ার কারণে আল্লাহ তাআলা যেই জিনিসগুলো আমাকে জানায় দেয় এটা তোমাদেরকে জানায় না। আমি দেখতেছি যে এই লোকটাকে আল্লাহ তাআলা ক্ষমা তো করছেন করছেন, শুধু তাই নয়, তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করানোর জন্য জান্নাতি হুরগুলা তাকে আহলান সাহলান জানাইতেছে। বলেন সুবহানাল্লাহ। আমার এতক্ষণের কথার মূল সারাংশ কথা হলো এটাই যে এই আসওয়াদ নামক যে রাখাল ছিল, এই রাখালটা তার মাত্র ঈমান আনয়ন করছে, আল্লাহর উপর ঈমান আনয়ন করছে। করার পরেও কিন্তু এক ওয়াক্ত নামাজ পায় নাই, একটা রোজাও রাখতে পারে নাই, হজও করতে পারে নাই, যাকাতও দিতে পারে নাই, কোনো নেক আমল করতে পারে নাই। নেক আমলের মধ্যে মাত্র একটা নেক আমলই করছে, জিহাদের ময়দানে যে অংশগ্রহণ করে শাহাদত বরণ করে নিছে। আমার মূল কথা হলো, পয়েন্ট হলো এই জায়গায় যে একটা মানুষের ঈমান দেখেন কত দামি জিনিস, শুধু এই অল্প ঈমান আনয়ন করার কারণে কোনো আমল না থাকা সত্ত্বেও আল্লাহ তাকে জান্নাত দান করলেন। এবার নিজে নিজে আন্দাজ করুন, অনুমান করুন, ঈমানের দাম আর কদর আল্লাহ তাআলার কাছে কত বেশি। এজন্য জান্নাত পাইতে চাইলে দুইটা জিনিস, একটা হলো জান আর একটা হলো মাল। এই জান আর মাল ঈমান ছাড়া দিলে কিন্তু কোনো লাভ হইতো না। এখন করোনা হয়েছে কিনা এটার জন্য মাপার মেশিন আছে, আপনার ডায়াবেটিস হয়েছে কিনা এটার জন্য মাপার মেশিন আছে, এরপরে আপনার গ্যাস্ট্রিক আছে কিনা, আলসার আছে কিনা এটার জন্য প্রেশারের কি সমস্যা আছে কিনা, এগুলো মাপার জন্য মাঝে মধ্যে আমরা ডাক্তারের কাছে যাই না। আমাদের দেশের বড় বড় নেতা লিডাররা যারা আছে, এরা তো অনেক সময় নিজেদের বডি চেক আপ করানোর জন্য বাহিরে যায় লক্ষ লক্ষ টাকা খরচ করে থাকে। আমরাও তো অনেক সময় গিয়া নিজের শরীরের কন্ডিশন মাপার জন্য ডাক্তারের কাছে যাই। ও মুসলমান ভাইয়েরা, আমার কথা হলো এটাই, আপনার ডায়াবেটিস আছে কিনা, ক্যান্সার আছে কিনা, আপনার প্রেশার ঠিক আছে কিনা, ইত্যাদি ইত্যাদি রোগে কোনো আক্রান্ত হয়েছেন কিনা, এটা পরীক্ষা করার জন্য যেমন আপনার ডাক্তারের কাছে যাইতে হয়, আপনার আমার ঈমান ঠিক আছে কিনা এটার পরীক্ষা করার দরকার ছিল না? কথা বলেন, কথা বলেন, এটা দরকার ছিল না?
কয়বার ঈমান পরীক্ষা করছেন? ঈমান তো একবার হুজুর আনছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম কি ঈমান? ওই মিয়া, এটা তো রামবাবুর ছাড়াও পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বহুত রামবাবুর হোলাফানে হারে, এটার নাম ঈমান না। ওই যে অনেক জায়গায় দেখা গেছে, আমরা ছোট সময় দেখতাম যে তারা করতো কি, ওই যে আপনার কাফনের উপর দিয়া, খুব ভালো করে কথাটা শেষ, কাফনের উপর দিয়া লেখছে কি তা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কপালের মধ্যে সুরমা দিয়ে লিখে দিছে, মরলে পরে কপালের মধ্যে আল্লাহু আকবার আরবিতে লিখে দিয়েছে। তো খবর লিয়ে দেখলো যে এই বেচারা নামাজ বাপের জীবনে এক তো জীবনেও পড়ছে না, উষ্টা লাগিয়েও পর্যন্ত কোনোদিন পশ্চিমে ফিরে দেখছে না, আল্লাহর নাম নিয়ে দেখছে না। হ্যাঁ মারা গেছে, তার কাফনের উপর দিয়ে লিখে দিছে কি লা ইলাহা ইল্লাল্লাহ, কপালের মধ্যে লিখে দিছে আল্লাহু আকবার। তৈয়া যায় ফেরেশতারা কবরের মধ্যে তৈয়া যায়, আর ফেরেশতারা কবরের ফারের মধ্যে কারো থেকে খালি তৈয়া যেত লা ইলাহা ইল্লাল্লাহ ছুটাই এমনি। তো মূল কথা হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ ঈমান একবার আনছিলাম, এই ঈমানটা শুধু চামড়ার ঠুট দিয়া পড়ার নাম ঈমান না। ঈমান হইল আপনার অন্তরের মধ্যে বসাইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ যদি অন্তরে না থাকে, কাফনের উপর দিয়ে হাজার বার লেখলে আর কি হবে? এই লেখালেখি যদি মাপ পাওয়া যাইতো, সারা জীবন নাচ গান আমরাও করতাম, মরার আগে আপনার আমাদের আপনজন যারা ছিল তাদেরকে বলে দিতাম যে লা ইলাহা ইল্লাল্লাহ কয়েক হাজার বার কাফনের মধ্যে লিখে তারপরে আর কবরে দাফন করে দিত। এজন্য যেটা ভাবছেন সেটা না, এত লালি আজেন না। লালি এনো 5 কেজি দেখে ভাবতেছেন আধা কেজি, না, এত লালি আজেন না, এখানে 5 কেজি। এই জন্য আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, ঈমান নবায়ন করুন। আপনার আমার ঈমানে অনেক ঝামেলা আছে, সে ঈমান নবায়ন করতে হবে। আমার সবকিছু যেমন চেক আপ করতে হয়, ঈমানটাকেও চেক আপ করতে হবে। ঈমানটাকে চেক আপ করার জন্য প্রায় 77টা শাখা আছে। কয়টা শাখা? ধারাবাহিকভাবে সবগুলো বলা সম্ভব না। 77টা শাখা আছে। আপনি কয়টা জানেন? কয়টা জানেন বলেন? এই জন্য পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, আলেমদের কাছে আসেন, আপনি এই শাখাগুলো জানেন, ধারাবাহিকভাবে আপনার ঈমানটাকে ঠিক করেন। ঈমান ঠিক করলে দান করাও ঠিক আছে, ঈমান ঠিক করলে জিহাদের ময়দানে যায় মারা গেলেও শহীদের মর্যাদা পাওয়া যাবে। আর না হয়তো জিহাদের ময়দানে যায় মারা গেলে ঈমানটা ঠিক না থাকলে শহীদ তো আব্দুল শহীদ হল।